এখন আমি রাস্তায় আছি। আনা ফি তরিক। এখানে আনা মানে আমি, ফি মানে আছি, তরিক মানে রাস্তায়। আনা ফি তরিক অর্থাৎ এখন আমি রাস্তায় আছি। আমার আসতে একটু দেরি হবে। আনা ইজি সোয়াইয়া তাখির। এখানে আনা মানে আমার, ইজি মানে আসতে, সোয়াইয়া মানে একটু, তাখির মানে দেরি। আনা ইজি সোয়াইয়া তাখির অর্থাৎ আমার আসতে একটু দেরি হবে। আমাকে সাহায্য করুন, আমি বিপদে আছি। সউই মুসায়দা আনা, আনাফি মুসিবা। এখানে আনা মানে আমাকে, সউই মানে করা, মুসায়দা মানে সাহায্য, আনা মানে আমি, ফি মানে আসি, মুসিবা মানে বিপদে। সউই মুসায়দা আনা, আনাফি মুসিবা অর্থাৎ আমাকে সাহায্য করুন, আমি বিপদে আছি। তুমি আমার সাথে অন্যায় করেছো। ইনতা সউই জুলুম আনা সাওয়া সাওয়া। এখানে ইনতা মানে তুমি, সউই জুলুম মানে জুলুম করেছো, আনা সাওয়া সাওয়া মানে আমার সাথে। ইনতা সউই জুলুম আনা সাওয়া সাওয়া অর্থাৎ তুমি আমার সাথে অন্যায় করেছো। আমি কোথায় আসব? আনা when easy. এখানে আনা মানে আমি, ওয়েন মানে কোথায়, ইজি মানে আসবো। আনা when easy অর্থাৎ আমি কোথায় আসব। আমি আসছি, তুমি গাড়িতে গিয়ে বসো। আনা ইজি ইনতারু সাইয়ারা ইজলিশ। এখানে আনা মানে আমি, ইজি মানে আসছি, ইনতারু মানে তুমি যাও, সাইয়ারা মানে গাড়িতে, ইজলিশ মানে বসো। আনা ইজি ইনতারু সাইয়ারা ইজলিশ অর্থাৎ আমি আসছি, তুমি গাড়িতে গিয়ে বসো। এই মাসে বেতন তাড়াতাড়ি দিবেন। হাদা সাহার জিব রাতিব সুরা সুরা। এখানে হাদা সাহার মানে এই মাসে, জিব মানে দিবেন, রাতিব মানে বেতন, সুরা সুরা মানে তাড়াতাড়ি। হাদা সাহার জিব রাতিব সুরা সুরা অর্থাৎ এই মাসে বেতন তাড়াতাড়ি দিবেন। আমার 4 মাসের ছুটি লাগবে। আনা আবগা ইজাজা আরবা সাহার। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, ইজাজা মানে ছুটি, আরবা মানে 4, সাহার মানে মাস। আনা আবগা ইজাজা আরবা সাহার অর্থাৎ আমার 4 মাসের ছুটি লাগবে। মালিক সম্ভবত আজকে কাজ শেষ হবে না। মুদির আলিউম মুমকিন সুগল মাফি খালাস। এখানে মুদির মানে মালিক, আলিউম মানে আজ, মুমকিন মানে সম্ভবত, সুগল মানে কাজ, মাফি খালাস মানে শেষ হবে না। মুদির আলিউম মুমকিন সুগল মাফি খালাস অর্থাৎ মালিক সম্ভবত আজকে কাজ শেষ হবে না। আমার কাছে কোনো টাকা নেই। আনা সাওয়া সাওয়া মাফি ফুলুস। এখানে আনা মানে আমার, সাওয়া সাওয়া মানে সাথে, মাফি ফুলুস মানে টাকা নেই। আনা সাওয়া সাওয়া মাফি ফুলুস অর্থাৎ আমার কাছে কোনো টাকা নেই। মালিক দয়া করে বাইরে আসুন। মুদির মিন ফাদলিক তাল বাররা। এখানে মুদির মানে মালিক, মিন ফাদলিক মানে দয়া করে, তাল মানে আসুন, বাররা মানে বাহিরে। মুদির মিন ফাদলিক তাল বাররা অর্থাৎ মালিক দয়া করে বাইরে আসুন।
আমি অসুস্থ, কাল ডিউটিতে যাব না। আনা তাবান বুখরা মাফিরুহ দাউম। এখানে আনা তাবান মানে আমি অসুস্থ, বুখরা মানে কাল, মাফিরু মানে যাব না, দাউম মানে ডিউটিতে। আনা তাবান বুখরা মাফিরুহ দাউম অর্থাৎ আমি অসুস্থ, কাল ডিউটিতে যাব না। আমি রোদে কাজ করতে পারি না। আনা মা ইকদার সুগল শামস। এখানে আনা মানে আমি, মা ইকদার মানে পারি না, সুগল মানে কাজ করতে, শামস মানে রোদে। আনা মা ইকদার সুগল শামস অর্থাৎ আমি রোদে কাজ করতে পারি না। সে আরবি বুঝে না। হুয়া মাফি মালুম আরবি। এখানে হুয়া মানে সে, মাফি মালুম মানে বুঝে না, আরবি মানে আরবি। হুয়া মাফি মালুম আরবি অর্থাৎ সে আরবি বুঝে না। তুমি এখানে বসো। ইনতা ইজলিশ হিনা। এখানে ইনতা মানে তুমি, ইজলিশ মানে বসো, হিনা মানে এখানে। ইনতা ইজলিশ হিনা অর্থাৎ তুমি এখানে বসো।